আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন ভাই, আপনার জন্য পাঁচশো গ্রাম সাইজের দুইটা ইলিশ, এক কেজি পঁয়তাল্লিশ গ্রাম ওজন আমরা দিচ্ছি, একেবারে ফ্রেশ লোকাল Rupali Ilish. এই মাছগুলো যাবে সিলেট বিয়ানীবাজার। ইমন ভাইকে ধন্যবাদ, মাপ দেন। আর এখানে দিচ্ছি তিন পিসে এক কেজি, এখানে তিন পিসে এক কেজির বেশি আছে, এক কেজি একশো পনেরো গ্রাম। প্রত্যেকটা মাছই কিন্তু একেবারে ফ্রেশ এবং তাজা। জি, এই চমৎকার মাছগুলো চলে যাবে সিলেট বিয়ানীবাজার এস এ পরিবহন কুরিয়ারে। ইমন ভাই কিন্তু অল্প কয়েকদিন আগে নিয়েছেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখের যে প্রথম অর্ডারটা আমাদের, সেইটা ছিল আমাদের এই শ্রদ্ধেয় ইমন ভাইয়ের। আজকে চোদ্দ তারিখ, আজকে নিচ্ছেন দ্বিতীয় অর্ডার। ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে আমরা ভালো মাছ বা স্বাদের মাছ যেই বিধায় আজকে চমৎকার মাছগুলো নিচ্ছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ। আপনাদের যাদের মাছ প্রয়োজন ইনশাল্লাহ পরিবারের জন্য যারা গিফট পাঠাতে চান কিংবা প্রতি মাসে যে মাছগুলো আপনাদের প্রয়োজন হয় সে মাছগুলো যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।